আহেন আপনাকে দেখাই, আহেন দি, আহেন আহেন, একটা মালটু দেখাই। হ্যাঁ আহেন দেখাই, একটু দেখাই মালটু, আহেন। হ্যাঁ নয় মালটু মানে এই মাত্র রাখলাম মালটুটা বেটা, এখন তোরা ভিডিও মিডিও করিও নেই। এই যে মালটুটা দেখাই, এমন পরি লাগায় যে কি ছুটে পারে, কি আড়ারে ভাই রে ভাই। দেখেন এই দেখেন, এই যে এই যে এই এই দেখেন, এই যে এই যে এই যে এই যে FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ। যারা জিক্সার এসএফ, জিক্সার এসএফ, জিক্সার SF, Faruk ভাই লাগবো লাগবো লাগবো, আপনাদের লেগে ফারুক ভাই জিক্সার এসএফ লয়ে এলাম।
লয়ে পড়ছে একটা
এই
পুরো টাটকা।
মাত্র রাখলাম, এটা খালি একটু স্যাম্পল উঠাইলাম। হ্যাঁ স্যাম্পল একটু উঠাইলাম, পলিটা দেয় দিলাম আর কি।
হ্যাঁ আচ্ছা
23-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF।
আচ্ছা ওকে।
ওকে, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে লাইভে কি কি বাইক মোটামুটি কয়েকটা আইসে নয়া, আবার কয়েকটা আগের কালেকশন আছে, কিছু ছোট বাইক নয়া আইসে, কিছু বিক্রি হয়ে গেছে। তা যাই হোক, আমি আজকে R15 সব থেকে কম দামে যেটা এটা শুরু করে দেই, R15 version 3 মাত্র 3 লাখ টাকায়,
আরামসে ভার্সন 3
মাত্র 3 লাখ টাকা R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3 লাখ টাকায়।
Indian version বরাবর 3 লাখ টাকা।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS6, আর প্রাইস হলো এই R15 version 3-এর মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায়।
হ্যাঁ মাত্র 2,80,000। আচ্ছা
R15 version 3 Indian version BS6 dual channel ABS 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3 লক্ষ টাকায়, বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ টাকা। আচ্ছা
R15 version 3 official bike 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস হলো 3 লক্ষ টাকায়।
হ্যাঁ বরাবর 3 লাখ টাকা অফিসিয়াল বাইক।
3 লাখ টাকা R15 version 3, 3 lakh টাকা R15 version 3, 2,80,000 টাকা R15 version 3, 3 লাখ টাকা R15 version 3, সব ইন্ডিয়ান।
আচ্ছা বরাবর 3 লাখ টাকা। আচ্ছা
এরপরে আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালার R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়।
হ্যাঁ অনলি 3,60,000, 12 সিরিয়াল।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, colour ঘরে কালার, মাত্র 3 লক্ষ 10,000 টাকায়।
মাত্র 3 লাখ 10।
R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
আচ্ছা, মাত্র 3 লাখ 70,
R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়।
মাত্র 3 লাখ 50।
এটা 20-এর মডেল, 21-এ মনে হয় রেজিস্ট্রেশন, তাহলে 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
মাত্র 3 লাখ 80। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3 লাখ 70 ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
মাত্র 3 লাখ 90,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়।
মাত্র 3 লাখ 50।
GSX-R ABS 2000 দিয়ান, এটা বিক্রি হচ্ছে, এটা দেন।
ABS
GSX-R ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকায়।
মাত্র 3 লাখ 20,
GSX-R ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ টাকায়,
GSX-R ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,20,000 টাকায়।
মাত্র 3 লাখ 20 হাজার,
2022-এর মডেল ইয়ামা MT-15, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ইয়ামা MT-15 মাত্র 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ,
ইয়ামা MT-15 Indonesian version 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো 2,80,000 টাকায়।
মাত্র 2 লাখ 80 হাজার ইন্দোনেশিয়ান,
ইয়ামা MT-15 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো বরাবর 3 লক্ষ টাকায়।
বরাবর 3 লাখ।
এর পাশাপাশি আছে R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,80,000 টাকায়।
R15 version 3 WGB addition,
তারপরেই আছে যে আপনার B4 red colour, B4 red colour 2023-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়।
মাত্র 4 লাখ 50,
তার পাশাপাশি আছে আপনি B4 BS7 Indian version dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রায় হলো 4,40,000 টাকায়।
মাত্র 4 লাখ 40,
B4 Indian version B4 আসলে রেড কালার ব্ল্যাক করা হয়েছে, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
অনলি 3 লাখ 90 হাজার B4,
গ্রেজি ভ্যালি 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4 লাখ 70,
তার পাশাপাশি আছে ইন্ডিয়ান ভার্সন R1 B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়।
মাত্র 4 লাখ 50
তার পাশেই আছে black colour R1 B4, R1 black colour B4 2023-এর model, 25-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়।
B4, অনলি 4 লাখ 70 ব্ল্যাক ডায়মন্ড,
এর পাশাপাশি আছে B4 BS7 24-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4 লাখ 70 হাজার
তার পাশাপাশি আছে BS7, BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ার ভার্সন ডুয়াল ABS মাত্র 4,60,000 টাকায়।
BS7, অনলি 4,60,000 টাকায়।
B4 BS7 Indian version dual channel ABS মাত্র 4,60,000 টাকায়।
মাত্র 4,60,000 টাকায়।
তার পাশাপাশি আছে যে আপনার B4 নাকি না, এটা R1M BS6 না,
R15M BS6
R1M BS6 Indian version dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4,70,000।
ইন্দোনেশিয়ান B4 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র বরাবর কত?
কত?
4,90,000 টাকায়।
মাত্র 4,90,000।
আচ্ছা, ছোট বাইক কি দেওয়ার মতো স্বাদ আছে?
আছে তো আলহামদুলিল্লাহ, কলিজার বাইরেও আছে, আছে আজকে কলিজার বাইরে।
হ্যাঁ, তাহলে যদি আপনারা লগে থাকেন তাহলে আমি আর জামু যাইতে যতক্ষণ সময় লাগে মাত্র অনলি 30 সেকেন্ড,
হাতে গুনেন গুনেন কলিজার বাইরে।
30 সেকেন্ড গুনেন।
এই যে অনেকে কিন্তু কেটিএম আরসি জন্য আমাদেরকে কমেন্ট দেখাবো ইনশাল্লাহ।
সাদা নামাই দেন।
আর যারা প্রবাস থেকে আমাদের লাইভটা দেখতেছেন, এই মুহূর্তে কিন্তু অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের লাইভটা এই মুহূর্তে জয়েন রয়েছেন বা আমাদের লাইভটা দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কার কোন বাইকটা প্রয়োজন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
কি আপনারা আছেন?
না
হ্যাঁ,
আইছে,
আইসে আইসে নি আইসে।
হ্যাঁ কমা গেছে গা।
আচ্ছা, ওটা মশা দেন। হ্যাঁ,
অনেকে কিন্তু ইউটিউব থেকে আমাদের লাইভটা দেখতেছেন, একটু ইউটিউব থেকে কলেজের বাইরে জানাবেন আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হইলো Apache RTR,
Apache RTR
Apache RTR 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা অ্যাপাচি RTR।
বরাবর 1 লাখ,
জিক্সার মনোটন 2017 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা জিক্সার মনোটন, 1 lakh টাকা জিক্সার মনোটন, 1 লাখ টাকায় আপনি Apache RTR.
অনলি 1 লাখ টাকা জিক্সার monotone bike. Apache RTR 2B
Apache RTR 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা অ্যাপাচি RTR।
Only 90,000 টাকায়।
এই ইয়ামা এই FZ version 1, FZ version 1 2012 model, 10 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 70,000 টাকায়।
FZ version 1 অনলি 70,000,
TVS 4V X connect double disc, আর প্রাইস হলো মাত্র 1,30,000 টাকায়।
1,30,000,
TVS 4V X connect ABS এই ডাবল ডিস্ক, প্রাইস হলো মাত্র 1,40,000 টাকায়।
মাত্র 1,40,000,
পালসার NS double disc 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,25,000 টাকায়।
1,25,000,
পালসার NS 2000 single ডিস্কের পালসার NS 2018 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 80,000 টাকায়।
অনলি 80,000 টাকায়।
তারপরে আছে যে আপনি এটা কি Loncin CRP।
লঞ্চের CR3, CR3 হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হলো মাত্র অনলি 80,000 টাকায়, অন টেস্ট, Showroom paper.
মাত্র 80,000 টাকায়। O on test.
এরপর আছে আর কে 100 সিসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 55,000 টাকায়।
আর কে অনলি 55,000,
ডিসকভার 125 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 125 সিসি, প্রাইস হলো মাত্র 1,25,000 টাকায়।
1,25,000,
ডিসকভার 100 সিসি ডিসকভার 100 সিসি 2017 মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে 65,000 টাকায়।
অনলি 65,000।
এরপরে আছে যে আপনার লেক্স মোটো R9, Lex Moto R9 2023-এর মডেল, মাত্র 4000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র যাইয়া 1,70,000 টাকায়।
Lex Moto R9। কত? অনলি 1,70,000।
তারপরে আছে যে চার চারটা জিপসি বাইক, চার চারটা জিপসি, চার চারটা জিপসি, মাত্র 50,000, মাত্র 50,000, মাত্র 70,000, মাত্র 1,10,000, 1,10,000, মাত্র 70,000, মাত্র 50,000, মাত্র 50,000, যার যেটা লাগে।
জিপ 50,000। আচ্ছা, নিতে পারবেন ইনশাল্লাহ।
গরিবের R15 CRZ মাত্র অনলি 1 লাখ টাকায় CRZ গরিবের R15।
CRZ red colour বরাবর 1 লাখ,
তার পাশাপাশি আছে লিফান version 2 one test showroom paper, price হলো মাত্র 1,40,000 টাকা, 8,000 কিলোমিটার রান করা।
1,40,000,
এরপর আছে HTM স্পোয়ারের মাত্র 7,000 কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপার 1,40,000 টাকায়।
মাত্র 1,40,000,
হোন্ডা লিভো 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক, মাত্র 70,000 টাকায়।
মাত্র 70,000,
তারপরে আছে যে সুজুকি স্কুটি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকায়।
1,50,000,
এই তারপরে আছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 FI 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,95,000 টাকায়।
1,95,000,
তারপর আছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 FI 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,85,000 টাকায়।
1,85,000।
1,85,000 টাকায়, 1,95,000 টাকায় ইয়ামাহা ফেজার।
যার যেটা প্রয়োজন
R15 version 2 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকায়।
অনলি 1,90,000,
KTM R Duke, KTM Duke one test showroom paper 2022-এর model, price হলো মাত্র 1,90,000 টাকায়।
1,90,000,
KTM Duke version 1 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আমাদের ভিডিওটা যাদের ভালো লাগে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।